ভাইরে ভাই, কথায় আছে বউপালা আর হাতিপালা সমান কথা। আমি হিসাব করে পাচ্ছি হাতির থেকে বউপালা বেশি খরচ এবং বেশি ঝামেলার ব্যাপার স্যাপার। যখন যেটা বায়না ধরবে সেটা দিতেই হবে, না দিলে যারা বিয়ে করেছেন তারাই শুধু বোঝেন যে কি হতে পারে। ঈদের আর মাত্র দুই দিন মাঝখানে আছে, এর মধ্যে বায়না ধরলো থ্রি পিস লাগবেই লাগবে। তাই তো চলে আসলাম আমাদের এলাকার শাহজাদপুরের সেই বড় একটা মার্কেটে। এখানে থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাড়ি, তারপরে লুঙ্গি, গামছা, বিভিন্ন কোয়ালিটির পোশাক এখানে পাইকারিতে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে থানে থানে সাজানো আছে। তো আমরা এখন দাম দর করব, কেনাকাটা করব, তারপরে যাব। মার্কেটে চরম ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা, এত ভিড় আসলে কোরবানির ঈদে এত ভিড় পড়ে। এখানে দেখেন লোকজনের ঠেলায় আর কি যাওয়া যাচ্ছে না, এত ভিড়। জর্জেট কাপড় থেকে শুরু করে সুতির বিভিন্ন ধরনের মেয়েদের থ্রি পিস দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। আমি দেখে পছন্দ করতে লাগলাম, কিন্তু আমার একটাও পছন্দ হচ্ছিল না, কারণ আমি যেটাই পছন্দ করে নিয়ে দেব সেটা ওর পছন্দ হবে না। এই ভয়ে ভয়ে আর কি আমার যদিও বা পছন্দ হচ্ছিল, তারপরেও আমি সেটা কিনে মজা পাচ্ছিলাম না। তাই তো মোবাইলের ক্যামেরাটা অন করে মার্কেটের এদিক ওদিক ঘুরতে লাগলাম এবং আপনাদের সাথে বিষয়টি শেয়ার করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এখান দিয়ে মানে লোকজন নাই বললেই চলে। আসলে এত কম ভিড় আমি জানতাম না। তো এসে খুব ভালো লাগছে, মানে পোশাকগুলো দেখে শুনে। এখানে কিন্তু লুঙ্গিও আছে, দেখতে পাচ্ছেন এই যে ছেলেদের লুঙ্গি আছে, হ্যাঁ গামছা আছে, ওই সাইডে শাড়ি আছে, থ্রি পিস আছে, বিভিন্ন পোশাক। এটা কিন্তু পাইকারি মার্কেট। আপনারা যারা পাবনা ডিস্ট্রিক্টের আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে শাহজাদপুরের শাড়ি, লুঙ্গি, তারপরে গামছা এগুলা কিন্তু খুবই নাম করা। আর যারা সিরাজগঞ্জ বা শাহজাদপুর, আমার পাবনা ডিস্ট্রিক্টের লোকজন, আসলে সিরাজগঞ্জ এখন তো শাহজাদপুরটা সিরাজগঞ্জের মধ্যেই পড়ছে, আগে পাবনার মধ্যেই ছিল। তো আমাদের পাবনার লোকজন কিন্তু এখনও পর্যন্ত শাহজাদপুরে গিয়ে এই মার্কেটটি থেকে বিভিন্ন লুঙ্গি, শাড়ি, তারপর থ্রি পিস, বিভিন্ন পোশাক আর কি পাইকারিতে কিনে নিয়ে আসতে পারে। তো আমি অবশ্য পাইকারিতে কিনতে গেছিলাম না, কিনতে গেছিলাম খুচরাতেই, কিন্তু দেখে আমার মানে পছন্দ হওয়া তো দূরের কথা, মানে দেখে চোখ টোক একদম ঘোলাটে হয়ে গেছে। পরিশেষে যেখানেই যাই, যে দোকানদারের কাছেই যাই, সেই দোকানদারই কিন্তু মানে শুধু বলে যে এইটা ভালো, এইটা ভালো। লাস্ট পর্যায়ে আমার একটাও পছন্দ হয় নাই। আমি ঘুরে টুরে ভিডিও টিডিও করে নিয়ে চলে আসছি। তবে দাম খুবই কম। আমি যেটা বুঝতে পারছি যে আসলে পাইকারি বাজারে বা পাইকারি মার্কেটগুলোতে গেলে এত সাশ্রয় রেটে পোশাক কিনতে পাওয়া যায়। আমি মাঝে মধ্যে এখানে যাই, আপনারাও আইসেন, আমন্ত্রণ।